ভাইসাব অকল, সকালে ঘুমর থাকি উঠি আর তুতা মুতা ধইয়া, আজগু হাইকোর্টো যাইতে লেট অই গেছে গিয়া, তাই 50 টেকি কাপো চা লইয়া আর অস্ট্রেলিয়া গরুর দুধ দি চা খাইবার অইলে লগে যুদিন 70 টেকি দামর টুস বিস্কুট অয় না, তে চাওর মজা কানো পাইলায়। তাই জুসনার লাখান কমন নাচাই নাচাই আই গেছি গিয়া হাইকোর্টো, আইয়া এক কুনেদি বইয়া 70 টেকি বিস্কুট দি চা খাইয়া সকালকুর আত্মারে শান্তি করিয়া। আর আজগু জিন্দেগির লড়াই অইলো আমার ফেভারেট কার রেঞ্জ রোভারর লগে। ইখান অইলো আমার ফেভারেট কার, अगर सपना देखना है तो बड़ा देखो, आज ना तो कल इंशाअल्लाह एक दिन जरूर पूरा होगा। স্বপ্নর মাত সাইড করি আর কামর মাতো, ইখানো কালকু ফিল্ম লাগানি শেষ অই গেছে গিয়া, খালি থুড়া কাম বাকি রইছে। ইটা আমরা সন্তাই ভাইয়ে লাত মারি লাগাই দিবো, আর আমার কাম অইলো ইখানো পলিশ মারিয়া সামনর হেডলাইট ইগুন পিপিএফ লাগানি অইতো। আর লাইট ইগুনতর অবস্থা দেখে তো বুঝা যায় কাত্তা বয়ারে ইখান লইয়া কুম্বায় মারা দিয়া আইছে। আসলে ইটা গ্যারেজো পেইন্ট অইয়া আইছে আর ইটা সরকারি পেপার মারছে, এর লাগি নলা স্ক্র্যাচ অইছে। তাই ইখানর কাম স্টার্ট করবার আগে হাইকোর্ট থাকি ফোন আইছে যে হুন্ডা একটর কাম স্টার্ট করবার লাগি। ভিতরে জাগা নাই, তাই লেক্সাস এখানর কাম কালকু শেষ অই গেছে গিয়া, তাই অখন বারে বার করি আর হুন্ডা একট আনি ভিতরে হারাইয়া ইখান গ্যারেজো ফুল স্যান্ডিং অইয়া আইছে। আমরার গেছে ইখানো পলিশ মারিয়া সেরামিক লাগানি অইতো 3 বছরই, আর ইখানো পিপিএফ লাগানি অইতো, ডোর হ্যান্ডেল, ডোর এক্সজস্ট, সামনর মিরর বাদে সামনর হেডলাইট। তাই মোটামুটি এক সাইড মেশিন মারা শেষ করিলাইছি। আর please like, follow, subscribe করে গরিবের সাথে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।